নমস্কার বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি আমারই বাড়িতে সেই বারোমাসি থাই কাটিমন আম গাছের পাশে। বন্ধুরা, আজকে আমি আপনারা কিভাবে এই থাই কাটিমন আম গাছ চিনবেন বাজার থেকে কিনে এনে যাতে না ঠকতে হয় সেই বিষয়ে কিছু পরামর্শ করব। আর এই আমগুলি এখন পাকতে শুরু করেছে, এই পাকা আম আপনারা কি করে পোকার হাত থেকে এই আমকে রক্ষা করবেন সেই বিষয়ে দু একটি কথা আমি বলবো। বন্ধুরা, তার আগে আমি চলুন এই গাছে কটি আম আছে, ছোট্ট একটি গাছে কতগুলি আম ধরেছে সেই আমগুলি আপনাদের দেখিয়ে নিয়ে আসি। বন্ধুরা দেখুন, বেশ সুন্দর হয়ে উঠেছে এই আমগুলি। ছোট অবস্থায় একরকম থাকে, বড় হলে কিন্তু এর চেহারার সৌন্দর্য কিন্তু অনেক অবনতি হয়, দেখতে কিন্তু ভালো হয় না। আর যখন ছোট থাকে তখন কিন্তু দেখতে বেশ সুন্দর থাকে। আমি বলেছিলাম টিয়া পাখির মুখের মতো, একদম বাস্তব টিয়া পাখির মুখের মতো এরকম থাকে, কিন্তু সময়ের পরিবর্তে কিন্তু চেঞ্জ হয়ে যায়। আসুন আর ওই দিকে কিছু আম দেখাচ্ছি। এখন কিন্তু আম পাকতে শুরু করেছে, আবার বর্ষাও হচ্ছে, এখন কিন্তু আমগুলি যে কোনো সময় পোকার হাতে আক্রান্ত হতে পারে। দেখুন এই আমগুলি দুই একটি কিন্তু আম, এই আমগুলি কিন্তু নরম হয়ে উঠেছে। বন্ধুরা, এই আম পাকা খেতে কেমন সেই বিষয়ে যখন আমটা ভালো পেকে যাবে তখন কিন্তু আমি আপনাদের সেই বিষয়ে আমি ভিডিও করে দেখাবো। আর তার আগে আসুন কিছু মূল্যবান তথ্য আপনাদের আমি না বললে হবে না। বন্ধুরা দেখুন, এখন বাজারে মানুষের মানুষকে বিশ্বাস করা মুশকিল হয়ে পড়েছে। আপনি যদি সৎ প্রকৃতির থাকেন তাহলে আপনি কিন্তু ভীষণভাবে ঠকে যাবেন বাজারে গিয়ে। আর তার জন্য আপনাকে কী করতে হবে, এই যে থাই বারো মাসি যে কাটিমন আম, এটি কিন্তু থাইল্যান্ডের জাত, আমাদের দেশীয় কিন্তু জাত নয়। এটি বিগত কয়েক বছর আগে আমাদের এখানে কিন্তু দেখা যেত না। আর যবে থেকে আমাদের এই দেশে থাই কাটিমন এই গাছ আমরা রোপণ করি, তারপরের থেকে আমরা বারো মাসি যে আমগুলি খুব মিষ্টতার সহিত আমরা কিন্তু খেতে পারি। বন্ধুরা দেখুন, বেশ একটি আমের সাইজ মোটামুটি তিনশো গ্রামের ঊর্ধ্বেই হবে, তিনটি আমে বড় হয়, তিনটি আমে কিন্তু এক কেজি হয়ে যাবে। আর ভীষণ মিষ্টি, এর মিষ্টতা আমি মোটামুটি বাইশের উপরেই বলবো। হিমসাগর, আম্রপলি এই আমগুলিকে পিছিয়ে এ কিন্তু আগেই আছে। তবে এখন বর্ষাকাল, এই বর্ষাকালে এই আম গাছে যখন আম পাকতে থাকে তখন কিন্তু পোকা লাগে আমগুলি, এ তার জন্য আপনাদের পরিচর্যা আমি বলে দেবো। তার আগে আপনাদের এই আম গাছে আপনারা কিভাবে আম গাছ চিনবেন সেই বিষয়ে আপনাদের পরামর্শ আমি দিয়ে দিই। আসুন, এই পাতা দেখেই কিন্তু আম গাছের আমরা আম গাছ চিনতে পারি। দেখুন আসেন, এই এই পাতাগুলি দেখুন, আমাদের হিমসাগরের পাতার পাতাগুলি একটু অন্যরকম হয়। আর এই দেখুন, এইদিকে দেশীয় দেখুন, দেশীয় আম গাছটার পাতা আমি একটা ছিঁড়ে নিয়ে আসছি আপনাদের, তাহলে ভালো করে বিষয়টা বোঝাতে পারবো। এইগুলো কিন্তু আমাদের দেশীয় আম গাছ। দেখুন এই যে যে পাতা, এই পাতা দেখে আপনি চিনতে পারবেন না, পাতার অগ্রভাগ একেবারে সামনের পোর্শন দেখুন, এই যে সামনের পোর্শনটা এখানে কিন্তু ঝাঁটার কাঠির মতো লম্বা। আপনি যদি এইরকম আঙুলে দেন তাহলে কিন্তু আপনি খোঁচাও খেতে পারেন, এখানে কিন্তু আপনি চোটে কিন্তু আক্রান্ত হতে পারেন, বেশ শক্তপোক্ত আগাটা হয়। আর দেখুন আমাদের দেশীয় গাছের আম গাছের পাতায় অতটা কিন্তু ছুচালো নয়। দেখুন, এই দেখুন, দেখতে পেয়েছেন? দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা। প্রতিটা পাতা, শুধু একটি পাতা আমি দেখাচ্ছি না, এই দেখুন সব কিন্তু ঝাঁটার কাঠির মতো লম্বা। দেখুন, বুঝতে পেরেছেন আমি মানে কোনটা দেখাচ্ছি? এই এই লম্বা জায়গাটা আমি দেখাচ্ছি। এই লম্বা বাজারে গিয়ে আপনারা ভালো করে দেখবেন, যেখানে আপনারা চারা কিনবেন তো সে যদি বলে যে এই জাত ওই জাত, আপনি কিন্তু মানবেন না। যদি দেখেন যে এই পাতার অগ্রভাগ বেশ লম্বা ছুচালো ঝাঁটার কাঠির মতো, তাহলে আপনি মনে করবেন এটা বিদেশি থাইল্যান্ডের সেই বিখ্যাত থাই কাটিমন। বছরে বারো মাস আপনি এই আম পাবেন, বুঝতে পেরেছেন? আর এর আগের ভিডিওগুলি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সব কিছু আমি বিস্তারিত বলা আছে। তারপরেও আপনাদের অনুরোধে আমি বলছি কি করে আপনি বারো মাসেই থাই কাটিমন আমের চারা চিনবেন। এই পাতাগুলি আর এই পাতাগুলি দেখুন, দুটোই কিন্তু, এটা কিন্তু অন্য গাছের পাতা। আবার আমি বলছি দেখুন, এই দেখেন, দেখেছেন? ভালো করে দেখুন প্রতিটা পাতার অগ্রভাগ দেখুন, এই যে দেখেন প্রতিটা পাতার অগ্রভাগ কিন্তু এই ঝাঁটা কাঠির মতো বেশ খানিকটা ছুচালো। মূল কথা এই দেখেন কতটা ছুচালো। আর কিন্তু এর কিন্তু ছুচালো নয়, এর একটু ছুচালো আছে অন্য প্রকৃতির আর কি, বুঝতে পেরেছেন? আর আর একটা কথা, যে কোনো মিষ্টি ফলের উপর যদি বর্ষার জল পড়ে তাহলে সেই মিষ্টি ফলে পোকা লাগতে বাধ্য। আর এই আমগুলি বন্ধুরা ভীষণ কিন্তু মিষ্টি হয়। আমি বলেছিলাম না হিমসাগর আম্রপলি আমি খেয়েছি জন্য আমি বলছি, আমি জানি তাই বলছি, আমি তো আর মিথ্যা কথা আপনাদের বলবো না, মিথ্যা আশ্বাসও দেবো না। কারণ আপনারা শখ করে একটি দুটি গাছ টবে লাগাবেন বা মাটিতে লাগাবেন, টবেও লাগাতে পারেন, হয় কিন্তু টবে খুব ভালো হচ্ছে। আর এই যখন আপনি দেখবেন আমের পাকার সময় এসেছে, তখন আপনি একেবারে যে কোনো কম দামের জৈব কীটনাশক বা বাজার থেকে ব্যবহার করবেন। আর আপনারা যদি বলেন যে দাদা কি জৈব কীটনাশক ব্যবহার করব, তাহলে সবথেকে ভালো জৈব কীটনাশক, মানে জৈব কীটনাশক কাকে বলে? যে কীটনাশক আর যদি আমাদের শরীরে প্রবেশ করে বা আমরা কোনোভাবে খেয়ে ফেলি, মানব শরীরে কোনো খারাপ প্রভাব পড়ে না, ওই সেই কীটনাশক জৈব কীটনাশক কাকা, ওই কাকা ব্যবহার করবেন। এক গ্রাম দেড় গ্রাম এক লিটার জলে আপনারা কাকা ব্যবহার করবেন। কি বললাম? এক লিটার জলে দেড় গ্রাম কাকা ব্যবহার করবেন। ওর দাম কত পড়বে? মোটামুটি একশো চল্লিশ টাকার মধ্যে আপনি পঞ্চাশ এম এল পেয়ে যাবেন। আপনি রাখতে পারেন দুই তিন বছর রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। মাঝে মধ্যে আপনার শুধু এই ফলে নয়, আপনি বিভিন্ন গাছে ওই কাকা জৈব কীটনাশক ব্যবহার করতে পারেন, ভীষণ ভালো একটি কিন্তু, আর কোনো শারীরিক কোনো ক্ষতি নেই। সামুদ্রিক শৈবাল থেকে কাকা জৈব কীটনাশক ব্যবহার করা হয়। আর ভালো করে আরেকবার দেখাই, আসুন আমগুলি আপনাদের দেখে একটু মনটা ভালো লাগবে। ছোটো গাছে আম দেখা মানে খুব একটা আনন্দের বিষয়। আর কাঁচা আমরা অনেক খেয়ে ফেলেছি, সাতটা আটটা আম আমাদের বাড়ির বাচ্চা কাচ্চারা কাঁচা খেয়েছে। আর একটা কথা, এই আমগুলি কিন্তু কাঁচায় মিষ্টি আর পাকায় তো বললামই, বুঝতে পেরেছেন? এই এই দেখুন, দেখেছেন আম, ছোটো গাছে আম দেখা মানে একটা আনন্দের বিষয়। এই দেখুন, দেখেছেন বন্ধুরা? ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, আর বেল আইকনটি অবশ্যই দাবিয়ে রাখবেন। আমি কিন্তু বিভিন্ন ধরনের ফসলাদি, বাড়ির টবের গাছ, বিভিন্ন গাছ সম্পর্কে আমি সবাইকে পরামর্শ দিয়ে থাকি। আজকে তাহলে এখানেই শেষ করছি।